নির্বাচন কমিশন ভোটারের তালিকা সঠিক এবং আপডেট করার জন্য আগামী 30শে November পর্যন্ত ডিজিটাইজেশন পূরণ করার দিনক্ষণ নির্ধারিত করেছে। এই কাজের জন্য বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO-দের প্রত্যেক দিন 150টি এনোমারেশন ফর্ম BLO অ্যাপের মাধ্যমে আপলোড করার নির্দেশিকা জারি করেছে। সূত্র মারফত জানা যায়, এই নিয়ম যাদের অর্থাৎ যে সকল ভোটার মৃত অর্থাৎ ডুপ্লিকেট বা অন্য রাজ্যে বসবাস করছে তাদের নাম বাদ যাবে। জানা যায়, পশ্চিমবঙ্গে এসআইআর লাগু হয় নির্বাচন কমিশন অনুমান করেন যে 10 লক্ষের বেশি ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া যেতে পারে। কিন্তু ইতিমধ্যেই 20 দিনে দেখা গেছে 14 লক্ষেরও বেশি ভোটারের নাম তালিকা থেকে বাদ গেছে। পশ্চিমবঙ্গে মোট ভোটারের সংখ্যা 27শে অক্টোবর পর্যন্ত 7,66,37,529। তার মধ্যে 2,25,00,546 ফর্ম এখনো পর্যন্ত বিতরণ করা বাকি আছে। এই প্রক্রিয়া আগামী বছরের মার্চ মাস পর্যন্ত শেষ করার আশা করা যাচ্ছে এবং ভোটার লিস্টের ড্রাফট সম্ভবত 9 ডিসেম্বরের মধ্যে সব শেষ হয়ে যাবে। Bureau report, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। দুর্গাপুজো, দীপাবলি এবং ছট পুজো পর্যন্ত থাকছে ফেস্টিভ্যাল অফার। এই উৎসবের দিনগুলিতে ফ্ল্যাট বুকিংয়ে পেয়ে যাবেন বিনামূল্যে মডিউলার কিচেন, সঙ্গে থাকছে চিমনিও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933704001, 9333107047।